লেংটিটা কাঁচা দিয়া গামছাটা কোমর বাইন্দা লাইছি, লঙ্গিটা তোমার না ছোটে।
আচ্ছা চাচা, আমরা যে মনে করি বাড়িতে বাড়ি ডাব চুরি করে গেলাই, জাম্বুরা চুরি করে গেলাই, বিভিন্ন কিছু চুরি করে গেলাই, কারণ আমরা তো কিনি না।
হ চাচা। আচ্ছা, হ।
আপনার কি ছোটবেলায় চুরি করে করতেন?
আরে আমরা চুরির কথা কিতা কো বাজান, আমরা যেদিন মনে করো চুরির খাস নিয়ত করে লাইছি, গামছা লঙ্গিটা লইয়া বাইরে গেছে আসার রক্ত।
আচ্ছা, আইসো বোনাস,
আই সর্বনাশ,
হ্যাঁ আই সর্বনাশ, বাইরে গেছে গা, গিয়া নজর করলাম কার গাছে কিতা আছে। হিসমত মতো মনে করো যে গাছের অভাব আসলো না, লাখ লাখ গাছ আছে না এক সারিতে।
আইসো বোনাস,
আই সর্বনাশ,
মনে করো গেছি গা নারকেল গাছের তলে, গিয়া দেখছি কোন গাছটার মধ্যে ডাব বেশি। ডেংটিটা কাঁচা দিয়া গামছাটা কোমর বাইন্দা লাইছি, লঙ্গিটা তোমার না ছোটে, ওইটা গেছে গাছের উপরে।
আইসো বোনাস।
ওইটা মনে করো আগে চারটা ডাব হেন ফারছে, ফাইরা আগে নিজে খাইছে, খায়া একটারে নিচে খাম খাড়া করাইছে, করাইয়া হেরে দিলাম কটা ফালাইছি নিচে।
আচ্ছা আচ্ছা
এরপরে মনে করো এই ডাব গাছ তুই সাইডে গেছে গা কলা গাছ, নামছি না কইলাম উর্ফের তুই গেছে গা কলা গাছ,
আচ্ছা,
আই
গিয়া কলার ছড়ে মনে করো চেক করলাম, টুন্নি টুন্নি দিয়া দিয়া চেক করছি, তোমরা কি চুরি করো হিসাব মতো মনে করো জিনিসের অভাব আছে না, বাইরে হইলে মনে করো জিনিস।
আই সর্বনাশ, আই সর্বনাশ,
দিনটা চব্বিশ ঘন্টা আমরা চুরির উপরে আসলাম, বুঝছো নি? তোমরা কি চুরি করো, এটা তো কোনো চুরি না, মনে করো যে ছোট জিনিস, আমরা তো করছি অত বড় বড় জিনিস করছি। মনে করো দুইটা কলার চুরি পারছি, দশজন মিল্লা কান্দলে আনতারছি না, অত বড় কলা আছেন।
আই সর্বনাশ, আই
হ্যাঁ আই সর্বনাশ,
বহুত বড় আছে।
সর্বনাশ, এত বড়।
এমন বড় জিনিস আমরা চুরি করছি। ডাব একটা আছেন মনে করো অতখান বড়, ওহন তো বড় বড় ডাব ধরে।
হ্যাঁ।